সাথে আপনি পানির লাইনটা ছাড়বেন সাথে সাথে গরম পানি পাবেন সাথে সাথে যারা চাচ্ছেন বড় বড় গিজার না লাগিয়ে সমাধান কি আছে তাদের জন্য আজকে ইনস্ট্যান্ট গিজার বা শাওয়ার গিজার কিন্তু নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ড আছে এখানে প্যানাসনিক আছে আর সবার পরিচিত সেই ইনস্ট্যান্ট কল গিজারটাও এখানে অ্যাভেলেবেল আছে আর রয়েছে আমরা হোলসেল বাজার ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের ইনস্টলে স্বপ্ন নম্বর তেরো চোদ্দ বিস্তারিত জানবো আমার রয়েছে রাশেদ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কিন্তু আজকে আরো

বছর সার্ভিস থাকবে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে যেটা অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর এবং এক বছর থাকবে কোয়াল রিপ্লেসমেন্ট অনেক আছে বছর বছর বলে এত কথা তো বলে লাভ একবার সীমিত আপনার যে বাড়িতে থাকে না কলটা জাস্ট খুলবেন কলের জায়গায় আপনি লাগাবেন লাগাই এই যে গরম এই লাইনটা দিয়ে দিবেন সাথে সাথে আপনি পানির লাইনটা সারবেন সাথে সাথে গরম পানি পাবেন

থাকবে সব ক্যালাম গুলো অ্যাভেলেবেল দেওয়া থাকবে শাওয়ার সহ কত থাকবে শাওয়ার সহ থাকবে 2550 টাকা আর শাওয়ার সারা যেটা এই যে লোটাস কলের জায়গায় জাস্ট একটা কল লাগাবেন গরম পাবেন নি পাবেন সাথে সাথে আচ্ছা আপনি এটা নিতে পারবেন মাত্র 2350 টাকা হলে আচ্ছা এই ইনস্ট্যান্ট শাওয়ার গিজারের দাম কত জি এই ইনস্ট্যান্ট শাওয়ার গুলো আজকে যে প্রাইসটা দিব ভাই এই প্রাইস গুলো হচ্ছে একবার ধামাকা একটা প্রাইস দিব ভাই যাতে সবাই বাংলাদেশে ইউজ করতে পারে বিশেষ করে ভাই শীতকালে বিদ্ধ মা বাবারা যখন উযু করতে ওঠে ফজরের সময় অনেক কাপড়ে ছুটে যায় ভাই কিন্তু ঠান্ডার জন্য আপনি উযু করতে পারেন না সেজন্য তাদের জন্য চিন্তা করে

ফুললি আপনার অ্যানালগটা এটা বাটন সিস্টেম যেটা দিয়ে আপনি কমাতে পারে এই যে এখানে সেফটি দেওয়া আছে রেজিস্টার অপশন দেওয়া আছে টেস্ট দেওয়া আছে ঠিক আছে পাওয়ার ইয়া দেওয়া আছে